হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's Cooking Channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের আটা দিয়ে ভীষণ মজার ও হেলদি একটি nasta recipe শেয়ার করব। রোজ রোজ একই রকম নাস্তা খেতে ভালো না লাগলে এই নাস্তা রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও ভীষণ মজার, ভীষণ টেস্টি হয়। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আটার এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা, দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ নুন আর দু চামচ সাদা তেল। ভালো করে তেল ও নুনটা আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে নাস্তাটি খুবই খাস্তা ও মুচমুচে তৈরি হবে। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে আটা ও ময়দা সমপরিমাণ ব্যবহার করেও নাস্তাটি তৈরি করতে পারেন। তবে আটা দিয়ে তৈরি করলে নাস্তাটা স্বাস্থ্যের জন্য বেশি হেলদি হবে। এরপর অল্প অল্প জল দিয়ে আটার একটা ডো আমি মেখে নিচ্ছি। রুটি পরোটা বানানোর সময় আমরা ঠিক যেরকম ডো তৈরি করি সেরকমই একটি সফট do মেখে নিতে হবে। আর দেখুন ডোটা আমি মেখে নিয়েছি। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর সেই ফাঁকে আমি নাস্তার পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। নাস্তাতে গোটা জিরা ফোড়ন দিলে খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এক মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই দেখবেন পেঁয়াজটা নরম হয়ে গেছে। ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে সরু লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ সরু লম্বা করে কেটে রাখা গাজর। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি এখানে দিতে পারেন। এরপর হাফ চামচ নুন দিয়ে নুনটাকে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য, যাতে আলু ও গাজরটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আর মাঝে আমি ঢাকনা খুলে দুবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন গাজর, আলু ও পেঁয়াজ সব কিছু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের মাঝখানটা এভাবে আমি ফাঁকা করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেব ডিম। একটা বড় সাইজের ডিম আমি নুন দিয়ে আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম।
এরপর ডিমটাও ভালোভাবে নাড়াচাড়া করে কুচি করে ভেজে নেব আর আলু গাজরের সঙ্গে ডিমটাকে ভালো করে মিশিয়ে নেব। এই পুরটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, আবার খুব বেশি মশলারও প্রয়োজন হয় না, কিন্তু পুরটা খেতে দারুণ টেস্টি হয়। সব কিছু যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চামচ দিয়ে দিচ্ছি চিকেন মশলা। চিকেন মশলার পরিবর্তে আপনারা এখানে গরম মশলা অথবা ম্যাগি মশলা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, আর চাইলে অল্প একটু চাট মশলাও ব্যবহার করতে পারেন। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে জাস্ট এক মিনিটের মতো একটু ভেজে নেব। এতে সবজির সঙ্গে মশলাটাও ভালো মতো মিশে যাবে আর মশলার কাঁচা গন্ধটাও থাকবে না। এক মিনিটের মধ্যেই দেখুন পুরটা আমার একদম তৈরি হয়ে গেছে। এখন পুরটা একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে আটার যে ডোটা মেখে রেখেছিলাম সেটা ভালোভাবে একবার থেসে নিচ্ছি। আগের থেকে ডোটা আরও সফট হয়ে গেছে। এখন এই ডো থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। ঠিক রুটি বা পরোটা বানানোর জন্য আমরা যেরকম লেচি কাটি সেরকমই লেচি কেটে নিয়েছি। তারপর লেচিগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিয়েছি। এরপর একটি লেচি নিয়ে তার উপরে অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম। এখন লেচিটাকে এইভাবে লম্বাটে করে বেলে নিতে হবে। ঠিক দেখুন বেলনার সাহায্যে এরকম আলতো হাতে লম্বাটে করে আমি বেলে নিচ্ছি। যতটা সম্ভব লম্বা করে বেলে নিতে হবে আর সাইড থেকেও এইভাবে একটু বেলে হালকা চওড়া করে নিতে হবে। এখন লেচিটা আমার বেলা হয়ে গেছে আর এর মধ্যে আমি এইভাবে লম্বা লম্বি করে দিয়ে দিচ্ছি পুর। পুরটা যতটা সম্ভব একটু বেশি করে দিতে হবে, এতে নাস্তাটা খেতে বেশ মজার হয়। তারপর রুটিটার চার সাইডে আমি জল লাগিয়ে নিলাম। জল লাগিয়ে নেওয়ার পর রুটিটা এক সাইড থেকে এইভাবে রোল করে নিতে হবে। আর এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়, এই রোলটা করাতে একদম ঝামেলা নেই। দেখুন রোলটা কি সুন্দরভাবে হয়ে গেল। এখন সাইড থেকে রুটিটা এইভাবে মুড়ে নিতে হবে। এখন নাস্তাটাকে দু হাত দিয়ে এইভাবে একটু ট্যাপ করতে হবে যাতে নাস্তাটা আরেকটু লম্বাটে হয়ে যায়। এখন এক সাইড থেকে নাস্তাটা এইভাবে রোল করে নিলাম। আর নাস্তার যে শেষের অংশটা রয়েছে সেটা এনে এইভাবে নাস্তার মাঝ বরাবর চেপে দিতে হবে। তাহলেই দেখুন নাস্তাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এইভাবে একে একে সবকটা নাস্তা আমি বানিয়ে রেডি করে নিচ্ছি আর তারপর এগুলো আমি ভেজে নেব। ভাজার জন্য আগের থেকে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো কোনো রকম ভেঙে যাওয়ার বা ফ্রাই প্যানে লেগে যাওয়ার সম্ভাবনা নেই। এখন নাস্তার এক সাইডটা লালচে হয়ে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রাখবো। এক সাইডটা একটু লালচে হলেই নাস্তাগুলো উল্টে নিচ্ছি আর একই রকমভাবে নাস্তার অপর সাইডটাও লালচে করে ভেজে নেব।
এইভাবে উল্টে পাল্টে নাস্তার দু সাইডটাই আমি সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। আর এখন দেখুন নাস্তাটা দেখতে কত সুন্দর লাগছে। বাচ্চারা প্রায় নতুন কিছু খাওয়ার বায়না করে, আর এই নাস্তাটা আপনারা খুব সহজেই ঝটপট বানিয়ে দিতে পারেন। নাস্তাগুলো ভেজে নেওয়ার পর আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি যে কয়েকটা নাস্তা রয়েছে সেগুলো আমি ভেজে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।